ও আমারও
এবার পেঁয়াজের খুব ভালো ফলন হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ খুবই গুরুত্বপূর্ণ রান্নার জন্য। এই যে এখানে কিছু পেঁয়াজ তুলে ক্ষেতের উপরেই শুকানো হচ্ছে। ভালো ফলন হয়েছে। কয়েকজন এখানে পেঁয়াজ তুলছে, কিভাবে পেঁয়াজ তুলে আপনাদেরকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মাজেদ, ভালো আছি। মাজেদ, কেমন ফলন পেঁয়াজের?
দেখতেছ
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো।
হ্যাঁ ভাই,
এক বিঘায় কত মন হচ্ছে এবার?
আশি।
আশি মন?
জি, আশি পঁচাশি এবারে আশি।
যে এত বড়
এবারে যে আশি, তাহলে তো ভালো ফলন নাকি?
জি হ্যাঁ,
এখন দাম দাম কেমন?
এখন হাজার বারোশো।
হাজার বারোশো
জি
এক মন।
হ্যাঁ, এক মন।
হাত দিয়ে মূলত পেঁয়াজগুলো তোলা হয়ে থাকে, তারপরে এইভাবে পাশে রেখে দেওয়া হয় শুকানোর জন্য।
কাজের মা আমার ইয়ে কো বস্তা ওই যে ওই যে এ যার পায়ে দিলে ওখানে মাঝে নিয়ে এই পায়ে নিতে আমার তুললে হয়ে যাবে একটু কেটে দিচ্ছি। ও আমারও এই এই তো কাশি হবে না, আমার ঘাস কাটি তুমি বসে দেখো তো, তুমি পেঁয়াজ তুলো, কান্দে পেঁয়াজ তুলো, আমার পেঁয়াজ তুলো তো, তুমি বস্তা ইয়া হতো এক এক বস্তা পেঁয়াজ কাটো তুমি, তুমি এক বস্তা পেঁয়াজ পেঁয়াজ তুলো তো।